ভিডিও না হলেও চলবে, কার্যবিবরণী দিলেই হবে। বৈঠকে রাজি হলেন জুনিয়র ডাক্তাররা। শেষমেশ হচ্ছে বৈঠক। এদিন জুনিয়র ডাক্তাররা মেল করে জানিয়ে দিলেন, শনিবার রাতে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হওয়ার পরে পুরোপুরি পাল্টে গেছে পরিস্থিতি। এখন বৈঠকের ভিডিও অত্যন্ত জরুরি, তবে তা সম্ভব না হলে কার্যবিবরণী দিলেই হবে বলে জানান তারা। এরপরে মুখ্য সচিবের তরফে পাল্টা মেল করে তাদের বৈঠকে ডাকা হয়। অর্থাৎ কার্যবিবরণীর শর্তে রাজি হয়েছে সরকার। এখন দেখার শেষমেশ কি হয় বৈঠকে। এদিন বেলা তিনটে তিপ্পান্ন নাগাদ মুখ্য সচিব মনোজ পন্থকে ইমেল করেন জুনিয়র ডাক্তাররা। তারা স্পষ্ট জানান, তাদের তরফ থেকে মিটিংয়ের ভিডিও করতে চান তারা। তা না হলে মুখ্যমন্ত্রীর তরফ থেকে যে ভিডিও করা হবে তা আনএডিট অবস্থার সঙ্গে সঙ্গে ডাক্তারদের হাতে তুলে দিতে হবে। তাও সম্ভব না হলে রেকর্ড করে দিতে হবে মিনিস্টার সই। সোমবার রাতের বৈঠক ভেস্তে যাওয়ার পর সোমবার সকালে ফের বৈঠকে যোগ দেওয়ার আবেদন জানিয়ে দু জুনিয়র ডাক্তারদের ইমেল পাঠায় রাজ্য সরকার। বিকেল পাঁচটায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে বৈঠকে যোগ দিতে অনুরোধ করা হয় জুনিয়র ডাক্তারদের। তারপরেই নিজেদের মধ্যে বৈঠকে বসেন জুনিয়র ডাক্তাররা। শুরু হয় অপেক্ষা। তবে কি এবার কর্মবিরতি ওঠার অপেক্ষা? এই বৈঠকের পরেই রাজ্য সরকারকে পাল্টা মেল করেন জুনিয়র ডাক্তাররা। তারা লেখেন, আরজিকরের পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করার পরে পুরোপুরি পাল্টে গেছে পরিস্থিতি। এই পরিস্থিতিতে বৈঠকের ভিডিও করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে স্বচ্ছতার স্বার্থে। তাই দুতরফের আলাদা করে ভিডিও করা দরকার বলে লেখেন তারা। যদি তা না হয় কেবল রাজ্যের তরফে ভিডিও করা হোক, তাহলে বৈঠক শেষের পরে সঙ্গে সঙ্গে সেই ভিডিওর কপি তুলে দিতে হবে তাদের হাতে। শেষে তারা লেখেন, ভিডিও কোনোভাবেই সম্ভব না হলে বৈঠক চলাকালীন পুরো মিনিটস নথিবদ্ধ করতে হবে। বৈঠক শেষের অব্যবহিত পরেই দুপক্ষ সই করবে সেই মিনিটসে। বৈঠকে যোগদানকারী প্রত্যেকের হাতে এই মিনিটসের কপি তুলে দিতে হবে। এই প্রস্তাবে রাজি হয়েছে সরকার। জানিয়েছেন কার্যবিবরণী শর্তে তারা রাজি। ফলে বিকেল পাঁচটায় কালীঘাটে নির্ধারিত বৈঠকটি হতে চলেছে আজই। সেদিকেই এখন নজর গোটা রাজ্যের।